আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আজকে লিন সিক্স সিগমা অর্থাৎ সিক্স সিগমার ফার্স্ট সার্টিফিকেশন যেটা White Belt, সেই সার্টিফিকেশন কিছুদিন আগে আমার একজন স্টুডেন্ট এবং প্রাক্তন স্টুডেন্ট এবং বর্তমানে কর্মরত রয়েছেন, তিনি কমপ্লিট করেন আমার ভিডিও দেখার পরে উৎসাহিত হয়ে। তো তার কাছ থেকে আমরা শুনবো যে তার এক্সপিরিয়েন্স, White Belt সম্পন্ন করার এক্সপিরিয়েন্সটা শুনবো তার কাছ থেকে। বাট তার কাছে শোনার আগে আমার প্রত্যেকবারই আমি ভিডিওতে বলি যে Six Sigma একটা গুরুত্বপূর্ণ সার্টিফিকেশন, যেটা বাংলাদেশের জন্য যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানি অথবা গার্মেন্টসে অথবা বড় ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে, যেমন প্রাণ আরএফএল গ্রুপ রয়েছে অথবা বাংলাদেশের বিভিন্ন মোটর যে মেকিং এজেন্সিগুলো রয়েছে বা গ্রুপ রয়েছে বা অন্যান্য যে গ্রুপগুলো রয়েছে, বসুন্ধরা গ্রুপ বা অন্যান্য গ্রুপ রয়েছে, ম্যাগনা গ্রুপ, এই সমস্ত বড় বড় গ্রুপে যদি আপনি চাকরি করতে চান বড় ইন্ডাস্ট্রিয়াল জোনে, যেটা বাংলাদেশের জন্য কম্পারেটিভলি সহজ এবং বড় ইন্ডাস্ট্রিতে আপনাদের চাকরির যে সুযোগটা এবং বড় ম্যানেজমেন্ট লেভেলে চাকরির সুযোগটা আপনারা ইজিলি করতে পারবেন। চাইলে আপনারা মিডল ইস্টে গিয়েও একটা ভালো জব অর্জন করতে পারবেন, বিদেশে গিয়েও বড় ম্যানুফ্যাকচারিং জব, অনেকে আছে যারা কানাডা বা অস্ট্রেলিয়াতে গিয়ে দেখা যায় যে স্টুডেন্ট হিসেবে যায় এবং পার্ট টাইম জব খুঁজে বড় চেইন শপগুলাতে, মানে আমাদের স্বপ্ন বা আগুরার মতো বড় বড় যে জায়ান্ট সুপার মলগুলা রয়েছে, তো সেখানে যদি আপনার Six Sigma certification করা থাকে তাহলে আপনি খুব সহজেই সেই জবগুলা নিতে পারবেন, আপনি কম্পারেটিভলি অন্যদের তুলনায় এগিয়ে থাকবেন। তো এখানে আপনারা দেখেন যে প্রথমে আমাদেরকে দেখা যাচ্ছে যে সেলফ প্লেস এক্সাম, আমি যদি এটা ক্লিক করি সেলফ প্লেস এক্সাম, তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে chapter Six Sigma white belt certification। তো আপনি এখানে লেখা আছে ক্রেডেনশিয়াল রিকোয়ারমেন্ট কি কি লাগবে না লাগবে, exam preparation, body of knowledge, award certification সবকিছু রয়েছে। সো আপনি এখানে register for self place exam, যদি রেজিস্টার ফর সেলফ প্লেস এক্সামে ক্লিক করেন তাহলে আপনাকে এরকম একটা জায়গায় আসবে, যেহেতু আপনি এবং এটা সম্পূর্ণভাবেই ফ্রি। সো আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট বেল্টের জন্য আলাদা করে কোনো ফি এর প্রয়োজন নেই, আপনি খুব সহজেই এটা সম্পন্ন করতে পারবেন হোয়াইট বেল্টের যে সার্টিফিকেশনটা রয়েছে। তো এই হোয়াইট বেল্ট সার্টিফিকেশন করার জন্য আপনাকে সিম্পলি এই সিক্স সিগমা যে কাউন্সিল ফর সিক্স সিগমা সার্টিফিকেশনে যেতে হবে এবং যাওয়ার পরে সিক্স দেখেন see the various Six Sigma training option available, এটাতে ফ্রি পিডিএফ বুক রয়েছে, আপনারা সেটা পড়তে পারেন। আমার পাওয়ার পয়েন্ট স্লাইড আমি রেডি করেছি আপনাদের জন্য Six Sigma white belt and yellow belt training, যেটা আমি আপনাদেরকে শেয়ার করব আজকের ভিডিওতে। এখানে Six Sigma White Belt সম্পন্ন করার জন্য আগের যে মানে ভিডিওটা দিয়েছিলাম সেখানে আমি আপনাদের ফার্স্ট স্লাইডটা শেয়ার করেছি। আজকের এই ভিডিওতেও আমি আপনাদেরকে এটা শেয়ার করে দিব। এই পড়াশোনা করলে আশা করি এখানে মোটামুটি 38টা স্লাইড রয়েছে, এই স্লাইডগুলো পড়াশোনা করলে, এবং এটা সম্পূর্ণ ফ্রি আপনাদের জন্য, আপনারা যদি পড়াশোনা করেন তাহলে খুব সহজেই এই Six Sigma White Belt-টা আপনারা আসলে কমপ্লিট করতে পারবেন। তাহলে শুনুন আজকে আমার যে স্টুডেন্ট তার কথা, সে কিছুদিন আগে White Belt কমপ্লিট করেছে এই প্ল্যাটফর্ম থেকে। আমরা শুনি তার কথা। ধন্যবাদ সবাইকে।
হ্যালো, আমার নাম হচ্ছে অভিজিৎ প্রতাপ রায়। আমি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অফ বাংলাদেশ আইইউবিতে কাজ করছিলাম। রিসেন্টলি আমি এই জায়গা থেকে শিফট করেছি। তাছাড়াও আমি বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করেছি বা করছি দেশে বিদেশে বিভিন্ন জায়গায়। মুন্সি নাসির স্যারের সঙ্গে আমার পরিচয় 2020 সালে। আমি ওনার একজন ছাত্র। ওনার যে ইনিশিয়েটিভ, কিভাবে বাংলাদেশের যত আমরা প্রফেশনালসরা আছি তাদের স্কিল ডেভেলপমেন্টে কাজ করবেন স্যার, এই নিয়ে উনি যেভাবে ইনিশিয়েটিভ নিয়েছেন ওনার পেজ স্কিল টোন থেকে, সেটাতে আমি রিসেন্টলি ওনার একটা ভিডিও দেখি, সেটা হচ্ছে Six Sigma. তো Six Sigma White Belt recently আমি ক্র্যাক করেছি এবং এই নিয়ে আমি আপনাদের সাথে আজকে অল্প কিছু সময় কথা বলবো। তো এটা কোনো ধরনের কোনো মানে কি বলবো মোটিভেশনাল কোনো কনসেপ্ট না, ঠিক আছে? এটা একটা process focused data based improvement methodology. হ্যাঁ, এটার মূল লক্ষ্য হচ্ছে গিয়ে আপনার ভেরিয়েশন কমানো এবং ডিফেক্ট রিডিউস করা। সহজ ভাষায় বললে যেটাকে বলা যায়, এটার কাজ যেন একটা কাজ যেন বারবার একই কোয়ালিটিতে একই স্ট্যান্ডার্ডে করা যায়। এটা ম্যানুফ্যাকচারিং থেকে শুরু হলেও আজ service industry, education, banking, operations, administration সব জায়গাতেই ব্যবহৃত হয় এবং পৃথিবীর সব জায়গাতেই এটার ভ্যালু আছে, ঠিক আছে? তো White Belt যে সার্টিফিকেশন, সেখানে মূলত হচ্ছে ফাউন্ডেশন, আপনাকে সিক্স সিগমার যে একটা ফাউন্ডেশন বেস তৈরি করে দেওয়া, সেটা করে দেওয়া হয়। হ্যাঁ, এবং এটা কমপ্লিটলি ফ্রি। তো এখানে জেনারেলি আপনি মানে যদি বইটা আপনারা ডাউনলোড করেন, সিক্স সিগমার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ফ্রি পিডিএফ ডাউনলোড করা যায় হোয়াইট বেল্টের জন্য। সেখানে আপনি যদি যান সেখানে আপনারা পড়তে পারবেন এই সিক্স সিগমার হিস্ট্রি কি, তারপর DMAIC framework খুব ইম্পর্টেন্ট, আপনার পরীক্ষা এটা আসবেই আসবে, DMAIC framework, এই জিনিসগুলো এখানের মধ্যে থাকবে। আর বিভিন্ন ধরনের কি বলবো 22টা 20টা কোয়েশ্চেন থাকে এবং 20টা কোয়েশ্চেনের জন্য আপনার 30 মিনিটস থাকবে, MCQ base question থাকবে। তো অনলাইনে এটার পরীক্ষা দিতে হবে এবং অনলাইনেই আপনি সার্টিফিকেটটা অ্যাভেল করতে পারবেন, ঠিক আছে? তো আমি আশা করব যে আপনারা এই জিনিসটা অ্যাটেম্প করবেন, স্যারের যে স্লাইডগুলো আছে সেগুলো স্যার যেভাবে পড়াচ্ছেন আপনাদেরকে সেটা ফলো করবেন এবং খুব দ্রুতই আপনারাও আমার মতো Six Sigma White Belt সার্টিফিকেশনটা crack করতে পারবেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা, অল the very best, ভালো থাকবেন সবাই, thank you.